দর্শক, ইট ভাঙ্গা মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন। ইট ভাঙার জন্য এরকম মেশিনগুলো সবচেয়ে ভালো। যাদের আনাচে কানাচে ইট জায়গা কম, তাদের জন্য এই মেশিনটা ব্যবহার করার জন্য খুবই ভালো একটা জিনিস। এক মুহূর্তের মধ্যেই ফিটিং করে ইটগুলো ভেঙে ফেলে। তবে আপনারা ইট ভাঙার সময় অবশ্যই ইটগুলো এরকম পানি দিয়ে ভিজিয়ে নেবেন। পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে আপনারা ইটগুলো পানি দিয়ে ভিজিয়ে নিলে ধুলাবালু উড়বে কম। তবে দেখেন কিভাবে মেশিনটা ফিটিং করতেছে, আমি আপনাদেরকে এখন দেখাই। অতি সহজেই মেশিনটা ফিটিং করা যায়। এই মেশিনের মধ্যে বসেই তারা চালিয়ে চলে আসছে। মেশিনে বসেই চালিয়ে আসা যায়, অনেক দূরে যাওয়া যায়। দেখেন, আমি যদি দেখাই, এই দেখেন ইটগুলো, এগুলো এক নাম্বার পিকেট। এই পিকেট ইটগুলো পানিতে ভিজিয়ে নিছে। ভিজিয়ে নেওয়ার পরে এই দেখেন রাবিশগুলো আলাদা হয়ে যায়, আবার খোয়াগুলো অন্য জায়গায় রাখে। এই দেখেন খোয়া, আপনি যেরকম সাইজের খোয়া চাবেন তারা সেরকম সাইজেরই ভেঙে দিতে পারবে। বর্তমানে মেশিনটা ফিটিং করা হচ্ছে। আমি আপনাদেরকে মেশিন ফিটিংটা এবং স্টার্টটা দেখাই, দেখতে থাকুন। মেশিনটা এখন স্টার্ট করবে। দুইটা পায়া লাগানো হয়, হুম পায়া লাগানো হচ্ছে। পায়া লাগানোর পরে স্টার্ট দিবে, আপনারা দেখতে থাকুন। মেশিনটা ছোট তবে অনেক শক্তিশালী। এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এখন দেখেন মেশিন স্টার্ট হচ্ছে, মেশিনটা স্টার্ট করা হইতেছে। স্টার্ট দাও। হুম বাস মেশিন স্টার্ট হয়ে গেল। অতি সহজ, একবারে সহজে এই ইটগুলো ভাঙতে পারে। আপনারাও যেখানে খুশি সেখানে যেতে পারবেন। এই মেশিনের মালিকের নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। পিকেট ইট আপনারা চাইলে পাথরও ভাঙতে পারবেন। দেখেন উপরে ইট দিয়ে দিচ্ছে।
খুবই সাবধানে যারা ইটের কাজগুলো করে খুবই সাবধানে করে।